আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মালয়েশিয়ার কলিং ভিসা এবং মেডিকেল প্রসেস আসলে চালু হয়েছে কিনা। গত এক সপ্তাহ ধরে ইউটিউব জুড়ে অনেক ভিডিও দেখা যাচ্ছে যেখানে বলা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে, মেডিকেল শুরু হয়ে গেছে। আবার কিছু ভিডিওতে বলা হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে মেডিকেল শুরু হবে, ইত্যাদি ইত্যাদি। তো মূল বিষয় হচ্ছে 2024 সালের অনেক কর্মী ভিসা এবং বিএমইটি শেষ হওয়ার পরেও শুধুমাত্র টিকিট জটিলতার কারণে মালয়েশিয়া যেতে পারেন নাই, এটা আমরা সবাই জানি। এই বিষয়টি মাথায় রেখে বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন, যেটি হচ্ছে যাদের কাগজপত্র সম্পূর্ণ ছিল, শুধু টিকিট জটিলতার কারণে মালয়েশিয়া যেতে পারেন নাই, তাদের নাম গ্রুপ ভিত্তিকভাবে আলাদা করা হয়েছে এবং SMS এর মাধ্যমে 15 দিনের ট্রেনিংয়ে অংশ নিতে বলা হয়েছে। এই ট্রেনিং শেষ হওয়ার পর পরবর্তী পদক্ষেপ আসলে কি হবে সেটা সরকারিভাবে জানিয়ে দেওয়া হবে। তবে এটিও কেবল পুরাতন আটকে পড়া টিকিট জটিলতার কারণে যে সকল কর্মী যেতে পারে নাই তাদের জন্য প্রযোজ্য। নতুন কলিং ভিসার সঙ্গে এর কোনো আসলে সম্পর্ক নেই। তবে ধারণা করা যাচ্ছে নতুন কলিং ভিসা দ্রুত চালু হবে, এমনটা আমরা আশা করছি। তবে এই সত্য তথ্যকে পুঁজি করে আবার কিছু ইউটিউবার ও অসাধু ব্যবসায়ী গুজব ছড়াতে শুরু করেছে। তারা বলছে কলিং ভিসা খুলে গেছে, পাসপোর্ট এখনই জমা দেন, মেডিকেল হচ্ছে দ্রুত পাসপোর্ট জমা দেন, যোগাযোগ করুন ইত্যাদি। এই গুজবের কোনো ভিত্তি নেই। বর্তমানে শুধুমাত্র আগে থেকেই নির্বাচিত আটকে পড়া যেই কর্মী রয়েছেন তাদের প্রক্রিয়া চলছে। নতুন করে কলিং ভিসা আসলে এখনো চালু হয়নি। যদি আপনি আগেই ভিসা ও বিএমইটি করে থাকেন এবং শুধুমাত্র টিকিট জটিলতার কারণে যেতে না পারেন, তাহলে আপনি বোয়েসেল এর SMS এর অপেক্ষা করুন, সেটাই আপনার জন্য মঙ্গলজনক হবে। কোনো এজেন্ট বা ইউটিউবারের কথায় প্রভাবিত হয়ে পাসপোর্ট জমা দেবেন না, টাকা লেনদেন করবেন না, অবশ্যই টাকা লেনদেন করবেন না। যদি আপনি এখনও SMS না পেয়ে থাকেন তাহলে বোয়েসেল এর SMS এর অপেক্ষা করুন, ভয়ের কারণ নেই। সঠিক তথ্য পেতে নিয়মিত খোঁজ রাখুন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা ফেসবুক পেজ ফলো রাখুন, অথবা সরাসরি অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন।
কিন্তু প্রশ্ন হলো, এই তথ্যগুলো কতটুকু সত্য? সরাসরি উত্তর হলো না। মালয়েশিয়ার কলিং ভিসা আসলে এখনো চালু হয়নি। এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বা সরকার অনুমোদিত কোনো রিক্রুটিং এজেন্সি বা বাংলাদেশ হাই কমিশন মালয়েশিয়া এই ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ আসলে এখনো করেনি। সোশ্যাল মিডিয়ার কিছু ইউটিউবার এবং অখাত ট্রাভেল এজেন্সি তাদের নিজস্ব উদ্দেশ্যে মিথ্যা তথ্য ছড়িয়ে মানুষের কাছ থেকে পাসপোর্ট এবং টাকা হাতিয়ে নিচ্ছে এবং এটি আসলে একদম অনৈতিক এবং প্রতারণামূলক। তারা বিভিন্নভাবে বলছে ভিসা চালু হয়ে গেছে, পাসপোর্ট জমা দিন, মেডিকেল শুরু হয়ে গেছে ইত্যাদি। তবে এইসব তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। যদি আপনি খেয়াল করেন তাহলে দেখবেন এখন পর্যন্ত দেশের প্রথম সারির কোনো গণমাধ্যম, এমনকি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বা বিশ্বস্ত কোনো recruiting agency, Malaysia high commission এই ধরনের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। কাজে কেউ যদি এখনই পাসপোর্ট জমা দিতে বলে এবং টাকা চাই, তাহলে বুঝে নেবেন এটা প্রতারণার একটা ফাঁদ। কোনো আর্থিক লেনদেন করবেন না, পাসপোর্টও জমা দিবেন না। সবাই সতর্ক থাকবেন। তাহলে এখন আসলে কি করবেন? বিশ্বস্ত রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ রাখুন। সরকারের ঘোষণার জন্য প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, হাই কমিশনের ফেসবুক পেজ নিয়মিত ফলো করুন। আপনার পরিচিত কেউ আগে মালয়েশিয়া গিয়েছেন কোন এজেন্সির মাধ্যমে, সেই এজেন্সির ভালো এজেন্সি সম্পর্কে ধারণা নিন। যখন সত্যিই কলিং ভিসা খুলে দেওয়া হবে তখন যেন আপনার সিদ্ধান্ত নিতে সহজ হয়, আপনি প্রস্তুত থাকেন, সহজে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাহলে আমাদের দেশে হাজারো কর্মী মালয়েশিয়া যাওয়ার জন্য আসলে প্রস্তুত, কিন্তু ভিসার চাহিদার তুলনায় ভিসার সংখ্যা অনেক কম। তাই প্রতারণা করার সুযোগ নিচ্ছে কিছু অসাধু এজেন্সি ও ইউটিউবার। তাই গুজবে কান না দিয়ে সত্য তথ্য যাচাই করুন। কোনো লোভনীয় অফারে টাকা ও পাসপোর্ট জমা করবেন না, জমা করে ঝুঁকি নেবেন না। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। আমি এই চ্যানেলে সবসময় সত্য সরকারি তথ্যভিত্তিক ভিডিও দিয়ে থাকি। ভবিষ্যতে যখনই মালয়েশিয়ার কলিং ভিসা চালু হবে, আমার চ্যানেলে ভিডিও অথবা পোস্ট আকারে জানিয়ে দেওয়া হবে। তাই আপনি চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনি একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারা প্রতারণা থেকে বাঁচে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।